কিছুটা স্বস্তি ফিরছে সবজির বাজারে, তবে চাল ও মুরগির দাম বেড়েছে। সয়াবিন তেলের দাম বাড়লেও স্বাভাবিক হয়নি সরবরাহ। বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার সজ্জিত রকমারি সবজিতে। ছুটির দিন হওয়ায় কেনাকাটায় ব্যস্ত ক্রেতারা। গত সপ্তাহের তুলনায় সবজির দাম কিছুটা কমেছে, তবে এই দামে সন্তুষ্ট নয় অনেক ক্রেতা।
শুকনো মরিচের দাম একটু বেশি লাগে, শসা একটু বেশি আছে, কাঁচামরিচ এগুলো ঠিকই আছে, আর বেগুনও মোটামুটি ঠিকই আছে।
শীতের যে মৌসুমে যে সবজিগুলো, এগুলো আকাশ ছোঁয়া দাম। সো এটা আসলে আমাদের মতো মধ্যবিত্ত যারা, তাদের জন্য খুব মানে একটা বার্ডেন হয়ে গেছে আর কি চলাচল করার জন্য।
শুক্রবারের দাম একটু বেশি থাকে, আজকেও দাম বেশি, মোটামুটি স্বাভাবিকের চেয়ে তো টোয়েন্টি পার্সেন্ট বেশি থাকেই, আজকে আরও বেশি।
কিছু কিছু সবজি মানে কিছুটা দাম কমেছে, এখনও পুরাপুরি আগের মতো এখনও স্থিতি অবস্থায় আসে নাই।
বিক্রেতারা বলছেন সরবরাহ বাড়ায় দাম কমছে।
যা মোটামুটি আমদানি আছে, ক্রেতার অতটা আমদানি নাই, টোটালি নাই, বেচা কিনা খুবই খারাপ।
দাম একটু এটা কম আছে, এটা একটু বেশি, এরকম আমদানি কম আর কি।
বিপরীতে হুট করেই পঞ্চাশ থেকে ষাট টাকা বেড়েছে সোনালী মুরগির দাম। বিক্রেতারা বলছেন চাহিদার তুলনায় সরবরাহ কম।
তবে আমদানি হলে আরো কমবো, আমদানি না কম হলে আরো বাড়বো।
আমরা তো রাত্রে আড়ত থেকে মুরগি আনছি, আড়ত থেকে আনা মুরগি আনার পর রেট পড়ছে না এটা।
গত সপ্তাহে সোনালী মুরগি বিক্রি হয়েছে কেজি প্রতি দুশো সত্তর থেকে দুশো নব্বই টাকায়, এখন তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। মাছের বাজারে বেড়েছে ইলিশের দাম। বড় ইলিশ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। নতুন আলু গত সপ্তাহে ছিল সত্তর টাকা, এখন বিক্রি হচ্ছে আশি থেকে একশো বিশ টাকায়। মিনিকেট চালে কেজি প্রতি বেড়েছে পাঁচ টাকা। এদিকে সয়াবিন তেলের দাম অপরিবর্তিত রয়েছে, লিটার প্রতি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকাতেই। নাহিদ সিরাজী নিম্মি, Ekushey television, Dhaka.